প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছে আমাদের মাঝে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিরিশটি পদ নিয়োগ প্রদান করেছে। যারা সচিবালয়ে চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন, যারা সচিবালয়ে আপনারা চাকরি করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রশাসন চার শাখার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ সালে দুশো এক নম্বর স্মারকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এর আগে যারা আবেদন করেছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করেননি কিংবা আগে আবেদন করতে পারেননি তারা অবশ্যই এই সার্কুলারে আবেদনটি করে নেবেন। সম্পূর্ণ রাজস্ব খাতে বাংলাদেশ সচিবালয় পদায়ন হবে আপনার, অর্থাৎ বাংলাদেশ সচিবালয় আপনাদের অফিস করা লাগবে। ঠিক আছে বন্ধুরা, আসুন এবার আমরা এক এক করে দেখে নিই। আট নম্বর সিরিয়ালে আছে অফিস সহায়ক মনিটরিং সেল, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে সাত নম্বরে আছে অফিস সহায়ক আটান্নটি পদ। বন্ধুরা অনেক বড় পদ, আটান্নটা। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খুবই ভালো চাকরি, মন্ত্রণালয় চাকরি। অফিস সহায়ক হলেও এখানে আপনাদের প্রমোশনের ব্যবস্থা আছে। ছয় নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, ষোলো গ্রেড, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার জ্ঞানের ক্ষেত্রে আপনাদের ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে পাঁচ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ শাখা, দুইটি পদ। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে তিন নম্বর আছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড, পঁচিশ জন পঁচিশ জন নিয়োগ দেবে অফিস সহকারী। বন্ধুরা এখান থেকে কিন্তু প্রমোশনের সুযোগ সুবিধা অনেক বেশি থাকে অফিস সহকারী থেকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি বিশ, বাংলায় এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সেই কাঙ্ক্ষিত আপনাদের পোস্টটা, যারা ষাট লিপি জানেন তাদের জন্য ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, তিরিশটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাটলিপি এবং সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়ত্রিশ সরি পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে বাংলায় বিশ শব্দ গতি থাকতে হবে এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল এর দক্ষতা থাকতে হবে বন্ধুরা। এখানে যারা ষাটলিপি জানেন তাদের জন্য এই পদটা, যারা ষাটলিপি জানেন না তাদের এখানে আবেদন করার দরকার নেই। আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করবেন যদি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকে এবং গতি থাকে। এক নম্বরে আছে বন্ধুরা কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এখানে যারা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট আছে বন্ধুরা, তারা এখানে আবেদন করতে পারেন। নয়টা পদ, তাদের জন্য অনেকগুলো পদ। বিজ্ঞান বিভাগ ব্যতীত অন্য কেউ এখানে আবেদন করবেন না বা করা যাবে না। ঠিক আছে বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আঠারো বছরের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের উপরে হলেও আপনি আবেদন করতে পারবেন না। শুধুমাত্র আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে দুই নম্বর ও তিন নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ হলেও আবেদন করতে পারবেন। অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বরের জন্য যারা এই মন্ত্রণালয়ে চাকরি করেন, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে চাকরি করেন, তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তির অবশ্যই M O F dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আপনারা আবেদন করতে পারেন। এটা আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে যে আবেদন করে নিতে পারেন, অথবা যদি নিজের অ্যান্ড্রয়েড ফোন থাকে তারা ফোন থেকেও আবেদন করতে করে নিতে পারেন। তবে সেটা নির্ভুলভাবে করতে হবে বন্ধুরা, ঠিক আছে। আবেদন ফি জমা দানের শুরু উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ এখন যদি আজকে আপনাদের যে তারিখ উনিশ তারিখ না হলে আমরা ওয়েবসাইটে যেয়ে এই লিঙ্কে যেয়ে আপনি আবেদন ফর্ম পাবেন না, উনিশ তারিখের পরে যে আবেদন করে নেবেন। অবশ্যই উনিশ তারিখের পর পরে আবেদন করে নেবেন, কারণ ষোলোই মার্চের দিকে আবেদন করতে গেলে আপনি আবেদনের নানান জটিলতার সম্মুখীন হতে পারেন। সেই জন্য আমার সাজেশন থাকবে আপনারা প্রথম দিকেই আবেদনগুলো করে নেবেন। এরপরে আসি আপনাদের আবেদন ফি জমাদানের জন্য কত টাকা পরিশোধ করতে হবে। এক থেকে ছয় নম্বর ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা সমান একশো বারো টাকা চার্জ পরিশোধ করতে হবে এবং সাত ও আট নম্বর ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ ছয় টাকা সমান ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সম্পূর্ণ সার্কুলারের বিস্তারিত আলোচনা। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন সার্কুলারগুলো আপনারা সবার আগে দেখতে পারেন এবং আবেদনগুলো করে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।